Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা এবার WBP exam দেবে অথবা কেপি এক্সাম দেবে তাদের জন্য একটি সুবর্ণ ঘোষণা করতে চলেছি। প্রতি রবিবার আমাদের টেলিগ্রাম গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে WBPর ফুল মক টেস্ট নেওয়া হচ্ছে। সামনের রবিবারে মক টেস্ট 2 হবে, গত রবিবারে মক টেস্ট 1 হয়ে গেছে। মক টেস্টটি কিভাবে দেবে, অবশ্যই তোমাকে আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো একটি গ্রুপে যুক্ত থাকতে হবে। সেখানে কোশ্চেনের PDF দেওয়া হবে নির্দিষ্ট সময়ে, সমস্ত কিছুই আমাদের গ্রুপে আপডেট দেওয়া হবে, সেখান থেকে তোমরা জানতে পারবে। কোশ্চেনের PDF দেওয়া হবে নির্দিষ্ট সময়ে, তোমরা ঘড়ি ধরে এক্সাম দেবে এবং কোশ্চেনটা তোমরা দুপুর 12টার সময় পাবে এবং এর সমাধান ক্লাসগুলো মানে 85টা কোশ্চেনের সম্পূর্ণ ইন ডিটেলসের সমাধান পাবে এবং সেটা এক্সাম রবিবার দেবে, তারপর সোমবার থেকে সারা সপ্তাহ জুড়ে এই 85টা কোশ্চেন ব্যাখ্যা সহ তোমাদের সামনে উপস্থাপন করা হবে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং সম্পূর্ণটাই থাকছে সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ এই অপরচুনিটি তোমরা কোনো মতেই মিস করো না। ডেসক্রিপশনে গিয়ে দেখো আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, যে কোনো একটাতে জয়েন করে নাও। অবশ্যই টেলিগ্রামে জয়েন করলে ভালো হবে, কারণ টেলিগ্রামে এছাড়াও প্রতিদিন রাত্রি 10টায় মক টেস্ট হচ্ছে, সেই মক টেস্টগুলোতে অ্যাটেন্ড করো, একদম বাছাই করা কোশ্চেন থাকছে, তোমাদের আগামী সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ সামনের রবিবার মক টেস্ট 2 হচ্ছে, 85 নম্বরের, সময় থাকবে 1 ঘন্টা। তাহলে এক্ষুনি ডেসক্রিপশনে গিয়ে গ্রুপে যুক্ত হয়ে যাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আমি আশা করছি তোমাদের আপকামিং পরীক্ষা যেন ভালো হয়, এই ভাবনা নেই আমার এই নতুন উদ্যোগ। ইউটিউবে সর্বপ্রথম এই প্রসেসটি চালু করেছি। আমার দেখা মতে কোনো ইউটিউবে এইভাবে কোনো করার নেই। যারা করে তারা পেইড ব্যাচ করে, তারা কিছু মক টেস্ট দেয় এবং তার পরিবর্তে তোমাকে কিছু পেমেন্ট করতে হয়, তারপরেই তুমি কোশ্চেনের PDF পাও এবং সমাধান পেয়ে যাও এবং সেটা আমার এই ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। অর্থাৎ এটাকে তোমরা কাজে লাগাও। ঠিক আছে, দেখা হচ্ছে পরের রবিবারে টেলিগ্রাম গ্রুপে। Thank you.